আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, কি অবস্থা তোমাদের? তো আমরা চলে আসলাম হচ্ছে জ্যামিতি পার্টের লাস্ট অধ্যায়, অধ্যায় 13 ঘন জ্যামিতি। তো আমরা এখন দেখব খুব কম সময়ের মধ্যে এই চ্যাপ্টারে আসলে কি ধরনের প্রশ্ন আসে আর কিভাবে সেগুলো সলভ করতে হয়। আচ্ছা, সলভ শুরু করার আগে আমরা একটা কথা, একটা স্ট্র্যাটেজি বলে নিই এই চ্যাপ্টারের জন্য। সেটা হচ্ছে, দেখো এই চ্যাপ্টারে অনেকগুলো ফর্মুলা আছে না, দেখো তো এই চ্যাপ্টারে কিন্তু অনেকগুলো ফর্মুলা আছে, অনেকগুলো শেপ আছে, অনেকগুলো আকৃতি আছে। আকৃতিগুলো হচ্ছে আমাদের ঘন বের করার ফর্মুলা, আকৃতি সরি আয়তন বের করার ফর্মুলা, সমতলের ক্ষেত্রফল বের করার ফর্মুলা, তারপরে হচ্ছে পৃষ্ঠতলের ক্ষেত্রফল বের করার ফর্মুলা, এগুলো আছে না? এগুলো তুমি যেটা করবা সেটা হচ্ছে বইয়ের যতগুলো ফর্মুলা আছে সেগুলো তুমি একটা পেজে লিখবা, ঠিক আছে? লিখে তুমি সেগুলো রিভাইজ করবা। কারণটা কি, এই চ্যাপ্টারে যে প্রশ্নগুলো আসবে সেগুলো হচ্ছে ওই ফর্মুলার থেকেই আসবে, এই ফর্মুলা বাইরে একটা প্রশ্ন তোমার আসবে না, ঠিক আছে? আসো আমরা দেখি কেমন প্রশ্ন আসে এই অধ্যায় থেকে, ঠিক আছে? দেখো প্রথম প্রশ্নটা খেয়াল করো, টাইপ 1টা হচ্ছে আমার ঘনবস্তু সম্পর্কিত সমস্যা বলে নিয়ে। ওকে, তো প্রথম প্রশ্নটা হচ্ছে একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে 54 বর্গ সেন্টিমিটার, এর কর্ণের দৈর্ঘ্য বের করতে হবে। তো আমরা জানি যে একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে 6a square, তাই না? যেখানে এটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য, তাই না? যেখানে এটা হচ্ছে আমার বাহুর দৈর্ঘ্য। তো আমি জানি যে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে, সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে 6a square, তাই না? 6a square, যেখানে এটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য। এখন তুমি কি করবা, এখানে দেওয়া আছে এই যে এটা ইকুয়াল তোমাকে দেওয়া আছে হচ্ছে 54 বর্গ সেন্টিমিটার। এখন তুমি এখান থেকে তুমি কি করবে, এখান থেকে তুমি এর ভ্যালুটা বের করবা। এটা হবে কি, এটা হবে তোমার বাহুর দৈর্ঘ্য। এখন তোমাকে চাইছে হচ্ছে কর্ণের দৈর্ঘ্য। আমরা জানি ঘনকের ক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য হয় হচ্ছে √3a, তাই না? √3a। এখন তুমি এখানে এটা বের করবা, এটা এখানে বসায় দিবা, বসায় তুমি যে অ্যান্সারটা পাবা সেটাই হবে হচ্ছে তোমার এই এমসিকিউর জন্য উত্তরটা। খুবই সহজ। এরপরে দেখি আমরা, এরপর বলা আছে একটি ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ করলে সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে, কত গুণ হবে না কিন্তু কত গুণ বৃদ্ধি পাবে, বেড়ে যাবে, সেটা বের করতে হবে। সো আমরা ধরে নিই যে প্রথমে হচ্ছে বাহুর দৈর্ঘ্য ছিল হচ্ছে a1, তারপর হয়ে গেল হচ্ছে a2। a2 কি, a2 হচ্ছে আমার 2 ইন্টু a1 এর সমান, ঠিক আছে? 2 ইন্টু a1 এর সমান। এবার আগে আমরা সমগ্র তলের পৃষ্ঠতলের ক্ষেত্রফলের ছিল হচ্ছে 6a1 square, ঠিক আছে? আগে ছিল হচ্ছে 6a1 square. এখন কি হয়ে গেল, এখন হয়ে গেল হচ্ছে আমার 6a2 square. এখন a2 equals to কি, a2 equals to হচ্ছে আমার 2a1, তাই না? 2a1, তাহলে কি বলা যায় 6 ইন্টু 2a1 whole square, তাই না? 2a1 whole square. তাহলে কি আসে, এটা করলে আসে হচ্ছে আমার 6 ইন্টু 4, তারপরে 24, 24 a1 square আসে, a1 square আসে না? এখন দেখো তো 24 কে আমরা কিভাবে লিখতে পারি? আমরা 24 কিন্তু এভাবে লিখতে পারি যে কিভাবে লেখা যায়, আমরা লিখতে পারি হচ্ছে 4 ইন্টু 6 a1 square লেখা যায়, কারণ 6 ইন্টু 4 মানে হচ্ছে 24, তাই না? এখন দেখো 6 a1 square কি ছিল? 6 a1 square ছিল হচ্ছে আমার আগের ক্ষেত্রফলটা, তাই না? 6 a1 square ছিল আমার আগের ক্ষেত্রফল, ধরি আগের ক্ষেত্রফলটা হচ্ছে আমার a1, তাহলে কি আসছে আমার? আমার পরের ক্ষেত্রফলটা আসছে হচ্ছে 4 ইন্টু a1, তাই তো? তার মানে কি হচ্ছে, আমার পরের ক্ষেত্রফলটা আগের ক্ষেত্রফলের 4 গুণ হয়ে যাচ্ছে। তাহলে বৃদ্ধি পাচ্ছে কত গুণ? আমার বৃদ্ধি পাচ্ছে হচ্ছে 4a1 minus a1, বৃদ্ধি, তাই না? বৃদ্ধি পাচ্ছে কত গুণ হচ্ছে না, কিন্তু কত গুণ বৃদ্ধি পাচ্ছে, তার মানে বৃদ্ধি হবে হচ্ছে পরের ক্ষেত্রফলটা মাইনাস আগের ক্ষেত্রফলটা, তাহলে কত আসে 3a1, অর্থাৎ আমার বৃদ্ধি পাচ্ছে হচ্ছে 3 গুণ, তাই না? আমার বৃদ্ধি পাচ্ছে হচ্ছে 3 গুণ, অর্থাৎ এই এমসিকিউর উত্তরটা হবে হচ্ছে 3 গুণ, ঠিক আছে? ক্লিয়ার না? ওকে, সো এরপর আমরা এরপর ম্যাথটা দেখি, এরপর এমসিকিউটা দেখি। একটি ঘনকের বাহুর দৈর্ঘ্য 3 সেন্টিমিটার করলে তার কর্ণের দৈর্ঘ্য কত হবে? সিম্পল √3a, তাই না? √3 ইন্টু 3, তার মানে 3√3, তাই তো? 3√3 হবে, তার মানে সি নাম্বারটা উত্তর হবে, খুবই সিম্পল। আচ্ছা, এরপরে কি আছে? পি কিউ ধার বিশিষ্ট ঘনকের কর্ণের দৈর্ঘ্য বের করতে হবে, তার মানে কি করবা তুমি হচ্ছে পি বিন্দু দেওয়া আছে, কিউ বিন্দু দেওয়া আছে, তুমি পি কিউ এর দৈর্ঘ্যটা বের করবা। x1 minus x2 whole square plus y1 minus y2 whole square, এটা রুট করলে আমরা কি পাবো? পি কিউ দৈর্ঘ্য পাবো। তারপর কি করবো? √3a করবো, তাই না? √3a করলে আমি হচ্ছে কর্ণের দৈর্ঘ্য পেয়ে যাবো, খুবই সিম্পল। আচ্ছা, এরপর আমরা চলে আসি হচ্ছে টাইপ 2 এ। টাইপ 2 হচ্ছে আমাদের প্রিজম আর পিরামিড নিয়ে সম্পর্কিত সমস্যাবলী, ঠিক আছে? সো দেখো প্রথম ম্যাথে কি বলছে, প্রথম এমসিকিউতে বলছে 2 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি সুষম ষড়ভুজাকার প্রিজমের উচ্চতা দেওয়া আছে। তুমি কি বের করতে বলছে? তোমাকে আয়তন বের করতে বলছে। দেখো প্রিজমের ক্ষেত্রে আয়তন বের করার ফর্মুলা হচ্ছে তোমার ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, ঠিক আছে? ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। এখন দেখো ভূমিটা কি? ভূমিটা হচ্ছে সুষম ষড়ভুজাকার, ঠিক আছে? সুষম ষড়ভুজাকার। এখন আমরা একটা ফর্মুলা শিখছিলাম, মনে আছে? আমরা হচ্ছে ফর্মুলা শিখছিলাম যে যে কোনো সুষম বহুভুজের ক্ষেত্রে যদি তুমি কি করতে চাও, এরিয়া বের করতে চাও, ক্ষেত্রফল বের করতে চাও, তোমার ফর্মুলা হবে হচ্ছে N A square by 4 into cot 180 by N, ঠিক আছে? 180 বাই এন, ঠিক আছে? 180 ডিগ্রি বাই এন। এখন এই ফর্মুলা অ্যাপ্লাই করলে তুমি কি করতে পারবা, যে কোনো বহুভুজের ক্ষেত্রে তুমি হচ্ছে ক্ষেত্রফল বের করতে পারবা। এখন যেহেতু এটা হচ্ছে সুষম ষড়ভুজ, তার মানে এখানে এন এর ভ্যালু হবে হচ্ছে, এন এর ভ্যালু হবে হচ্ছে 6, আর এ ভ্যালু কি হবে, এখানে এ ভ্যালু হবে হচ্ছে, যেহেতু বাহুর দৈর্ঘ্য, এখানে এ ভ্যালু হবে হচ্ছে 2, ঠিক আছে? এখানে এ ভ্যালু হচ্ছে হবে 2। বসালে তুমি কি পাবা, বসালে তুমি পাবা হচ্ছে ক্ষেত্রফল, ভূমি ক্ষেত্রফল। এখন ভূমি ক্ষেত্রফলের সাথে তুমি কি করবা, ভূমি ক্ষেত্রফলের সাথে তুমি হচ্ছে গুণ দিবা উচ্চতা, তার মানে 4√3 গুণ দিবা, 4√3 গুণ দিবা, গুণ দিলে তুমি পেয়ে যাবো হচ্ছে আয়তন। কাজ শেষ, ঠিক আছে। এরপরে দেখি, এরপরে কি আছে, একটি পিরামিডের ভূমি ক্ষেত্রফল দেওয়া আছে, পিরামিড কিন্তু, ঠিক আছে, প্রিজম না, এবার পিরামিড, পিরামিডের ভূমি ক্ষেত্রফল দেওয়া আছে আর উচ্চতা দেওয়া আছে, আয়তন বের করতে বলছে। আমরা জানি ফর্মুলা কি, ফর্মুলা হচ্ছে 1/3 ইন্টু ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল কত, ভূমির ক্ষেত্রফল 4 আর উচ্চতা হচ্ছে 3, that means কত আসে, 3 3 কাটা, তার মানে 4 আসে, তাই না? সো উত্তর হবে হচ্ছে 4 ঘন সেন্টিমিটার, 4 ঘন সেন্টিমিটার। এই যে এটা হবে, আহা, তার মানে এইটা হবে হচ্ছে আমার উত্তর, তাই না? এটা হবে হচ্ছে আমার উত্তর। আচ্ছা, এরপরে কি আছে, এরপর আছে হচ্ছে সুষম চতুস্থল। আচ্ছা, সুষম চতুস্থল মানে হচ্ছে পিরামিড, ঠিক আছে? সুষম চতুস্থল মানে হচ্ছে পিরামিড বোঝায়, পিরামিড, পিরামিড। সো কি বলছে, একটি সুষম চতুস্তলকের যে কোনো ধারের দৈর্ঘ্য, তার মানে পিরামিডের ভূমির বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 2 সেন্টিমিটার, উচ্চতা দেওয়া হচ্ছে 2√3 সেন্টিমিটার। তোমাকে কি করতে হবে প্রথমে, তোমাকে হচ্ছে ভূমির ক্ষেত্রফল বের করতে হবে, ভূমির ক্ষেত্রফল। তো ভূমির ক্ষেত্রফল কিভাবে বের করবে, যেহেতু সুষম চতুস্তল, তার মানে ভূমিটা হবে হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ, তাই না? সমবাহু ত্রিভুজ, তার মানে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি হয়, √3/4 a square, আর এটা কি, এটা হচ্ছে 2 স্কোয়ার, তাই না? √3/4 a square. Okay, so এটা কি, এটা হচ্ছে আমার এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, তাই তো? ইন্টু কি করতে হবে, ইন্টু উচ্চতা, তাই না? ইন্টু উচ্চতা করলে কি পাবো, ইন্টু উচ্চতা আর একটু বাকি আছে, প্রথমে কি করতে হবে, ইন্টু 1/3। এই যে এটা কি হবে, এটাই হবে হচ্ছে আমার এই সুষম চতুস্তল অথবা পিরামিডের ক্ষেত্রফল, ঠিক আছে? সরি আয়তন, আয়তন, এই সরি এই পিরামিডের আয়তনের ফর্মুলা হবে হচ্ছে এইটা। এই যে এই ভ্যালুটা তুমি ক্যালকুলেটরে বসালে যেটা উত্তর পাবা সেটা হবে হচ্ছে তোমার এমসিকিউ এর উত্তর, খুবই সিম্পল। আচ্ছা, তো এখন হচ্ছে এই সিকিউটা খেয়াল করি, সিকিউ কি বলছে দেখো, এই সিকিউ বলছে একটি সুষম ষড়ভুজাকার প্রিজমের কি দেওয়া আছে, উচ্চতা হচ্ছে পিকিউ, পিকিউ কত, পিকিউ হচ্ছে তোমার 7, আর কি দেওয়া আছে পিআর সমান বাহু বিশিষ্ট। আচ্ছা, পিআর এর ভ্যালু কত, পিআর এর ভ্যালু হচ্ছে 6, ঠিক আছে? তো বাহুর দৈর্ঘ্য হচ্ছে 6 আর প্রিজমের উচ্চতা দৈর্ঘ্য হচ্ছে তোমার 7। তো কি বলছে, সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে বলছে। তো দেখো আমরা ছবিটা আগে আঁকি, তো কেমন হবে ছবিটা, ছবিটা এরকম হবে না, দেখো তো কিছুটা এরকম হওয়ার কথা, ঠিক মতো আঁকাতে পারছি না, কোনো সমস্যা নেই, তাড়াতাড়ি আঁকছি যেহেতু। তো এই যে এরকম হওয়ার কথা, তাই তো? তো সমগ্র তলের ক্ষেত্রফল কিভাবে বের করবা তুমি, সমগ্র তলের ক্ষেত্রফল তুমি বের করবা হচ্ছে তোমার কি কি লাগবে, তোমার হচ্ছে এই যে এই ষড়ভুজ আকারের ষড়ভুজ আকারে কি লাগবে? ক্ষেত্রফল লাগবে। তোমার এই ষড়ভুজ আকারে ক্ষেত্রফল লাগবে, আর লাগবে হচ্ছে যে এদিকে কি উৎপন্ন হচ্ছে? সামান্তরিক। তো 6টা সামান্তরিক উৎপন্ন হচ্ছে, একটা সামান্তরিক, দুটো সামান্তরিক, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তো তোমার 6টা সামান্তরিক ক্ষেত্রফল লাগবে আর দুইটা ষড়ভুজ আকারে ক্ষেত্রফল লাগবে, তাই তো? তুমি কি করবা, তুমি 2 ইন্টু ষড়ভুজ আকারের ক্ষেত্রফল কি জানো তুমি? তুমি জানো যে ফর্মুলা জানো ওই যে যে কোনো বহুভুজের ক্ষেত্রে যে N A square by 4 into cot 180 by N, ঠিক আছে? এখানে তুমি পাবা হচ্ছে ষড়ভুজ আকারের ক্ষেত্রফল ইন্টু 2 প্লাস 6 ইন্টু সামুদ্রিক ক্ষেত্রফল কি হবে? এই যে এটা হবে হচ্ছে তোমার উচ্চতা, উচ্চতা কত? উচ্চতা হচ্ছে 7, আর তোমার বাহু কত? বাহু হচ্ছে 6, তার মানে 6 ইন্টু 7, তাই তো? 6 ইন্টু 6 ইন্টু 7, এই যে সামুদ্রিক ক্ষেত্রফল এটা, ঠিক আছে? এটা করলে তুমি যে উত্তরটা পাবা সেটা কি হবে তোমার? সেটা হবে তোমার সমগ্র তলে, সমগ্র তলে কি হবে? সমগ্র তলে ক্ষেত্রফল হবে, তাই না? সমগ্র তলে ক্ষেত্রফল হবে। আচ্ছা, তো আমি চলে আসলাম হচ্ছে টাইপ 3-তে। টাইপ 3 হচ্ছে সমবৃত্ত ভূমি, সমবৃত্ত ভূমি কোণক আর সিলিন্ডারের সম্পর্কিত সমস্যাবলী। এখানে পাবো আমরা কোণক আর সিলিন্ডার, ঠিক আছে? কোণক আর সিলিন্ডার। আচ্ছা দেখো, 2 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট ধাতব নিরেট কঠিন গোলককে গলিয়ে 1 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট সমবৃত্তভূমিক সিলিন্ডার তৈরি করা হলো। এখন তাহলে কি হবে? উৎপন্ন সিলিন্ডারটি উচ্চতা কত হবে? আচ্ছা, আমরা জানি যে যদি একটা ধাতব নিরেট গোলক হয় তাহলে কি হবে? তার আয়তন হবে হচ্ছে 4/3 আর কিউব, তাই না? 4/3 r cube, 4/3 r1 cube. আর কি আছে? আর আছে হচ্ছে আমাদের একটা সিলিন্ডার। সো সিলিন্ডারের ক্ষেত্রে কি হবে? সিলিন্ডারের ক্ষেত্রে হবে হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, তাই তো? Pi r square, pi r2 square h, তাই না? পাই আর টু স্কোয়ার এইচ। এখন এই somikoron থেকে আমার কি লাগবে? এইচ এর ভ্যালু লাগবে। আর সমান সমান কেন হলো? কারণ একটা গলিয়ে আমি আয়তন তৈরি করছি, তাই না? আয়তন তো পরিবর্তন হয় না, একটা গলিয়ে আয়তন তৈরি করছি, আয়তন পরিবর্তন হয় নাই, তাই সমান সমান চিহ্ন, ঠিক আছে? এখান থেকে আমি এইচটা বের করবো। এখন দেখো আর ওয়ান এর ভ্যালু কত? 2 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট, তার মানে ব্যাসার্ধ কত হবে? 2/1, তার মানে 1 হবে, সরি 2/2, তার মানে 1 হবে, তাই না? সো এটার ভ্যালু হবে হচ্ছে 1, আর 1 কে কিউব করলে 1ই পাবো, তার মানে 4/3। 4/3 ইকুয়ালস টু কি আসে? পাই, পাই আর কি আসে? পাই হচ্ছে আর2 এর ভ্যালু কত? আর2 এর ভ্যালু হচ্ছে আমার 1 সেন্টিমিটার, তার মানে এখানে হচ্ছে 1 হবে, ইনটু 1 ইনটু এইচ, তার মানে কি আসে দেখো তো, আমার পাইটা এদিকে আসবে, তার মানে 4/3 পাই আসবে। আমার উত্তরটা হবে হচ্ছে 4/3 পাই, তাই না? আমার উত্তরটা হবে হচ্ছে 4/3 পাই। আচ্ছা, উত্তরটা দেওয়া নাই কেন? দেখি তো এখানে কি ভুল তোলা হয়েছে? আমার সম্ভবত এখানে ভুল তোলা হয়েছে, 4/3 পাই হওয়ার কথা। প্রশ্নটা কোন থেকে?
আচ্ছা আচ্ছা, একটু ভুল হয়েছে আমার, একটু ভুল হয়েছে সলিউশনে, সরি সরি সরি। এখানে কি হবে দেখো তো, এখানে কি 4/3 পাই আর কিউব হবে না? দেখো তো যে কোনো গোলকের ক্ষেত্রে তার আয়তন বের করার ফর্মুলা হচ্ছে 4/3 পাই আর কিউব। আমি পাইটা মিস করে গেছি, তো আমরা এখানে পাইটা আর পাইটা কাটবে, তাই তো? পাইটা আর পাইটা কাটবে, থাকবে শুধু 4/3। সো 4/3টাই হবে হচ্ছে উচ্চতা, তাই না? 4/3 হবে হচ্ছে উচ্চতা, that means হবে হচ্ছে এই যে ডি নাম্বারটা। দেখো খুবই সহজ না? খুবই সহজ, কিন্তু মাঝে মাঝে ভুল হয়ে যায়। কিন্তু আমার মতো তোমরা যেন ভুল না করো সেই কারণে তোমার দরকার হচ্ছে প্র্যাকটিস, ঠিক আছে? তো এই স্লাইডে যে ম্যাথগুলো আছে তোমাদের সবগুলো আমাদের করানো পসিবল হবে না, তোমরা কি করবা, স্লাইড থেকে সেগুলো প্র্যাকটিস করে ফেলবা। প্র্যাকটিস করলে তোমাদের এই চ্যাপ্টারগুলোর সবগুলো টাইপ কভার হয়ে যাবে, ঠিক আছে? কোনো কিছু বাকি থাকবে না, তোমরা ভালো exam দিতে বাধ্য, তোমাদের কিছুই বাদবে না, ঠিক আছে? ওকে, এরপর দেখি একটি বলছে হচ্ছে, আচ্ছা একই কোয়েশ্চেন বলছে এখানে, তোমরা পড়ে দেখো একই কোয়েশ্চেন, সো তোমরা সলভ করতে পারবে এটাও। এরপর আছে হচ্ছে সিলিন্ডারের সম্পূর্ণ পৃষ্ঠতলের ক্ষেত্রফল। তো সিলিন্ডারের সম্পূর্ণ পৃষ্ঠতলের ক্ষেত্রফলের ফর্মুলা আমরা কি জানি? ফর্মুলা হচ্ছে 2 পাই আর আর প্লাস এইচ, তাই না? আর প্লাস এইচ, এইচ হচ্ছে উচ্চতা আর আর হচ্ছে ব্যাসার্ধ, তাই না? এইচ হচ্ছে উচ্চতা, আর হচ্ছে ব্যাসার্ধ। আচ্ছা এখানে যে প্যাসেজ ছিল প্যাসেজটা দেওয়া নেই, উদ্দীপকটা হচ্ছে মিসিং হয়ে গেছে, কিন্তু ফর্মুলা তো আমাদের এইটাই না। তো ব্যাসার্ধ আমরা যদি পাই আর যদি আমরা উচ্চতা পাই, আমরা কি করতে পারবো? সমগ্রতলে ক্ষেত্রফল বের করতে পারবো। কিসের ক্ষেত্রে? সিলিন্ডারের ক্ষেত্রে, তাই তো? সিলিন্ডারের ক্ষেত্রে। ওকে, তো এরপর কি আছে? এরপর আছে হচ্ছে লোহার একটি সমবৃত্তভূমিক বেলুনের উচ্চতা। বেলুন মানে কি? বেলুন মানে সিলিন্ডার, তাই না? বেলুন মানে হচ্ছে সিলিন্ডার। উচ্চতা দেওয়া আছে এবং ভূমি ব্যাসার্ধ দেওয়া আছে। বেলুনটি সমগ্রতলের ক্ষেত্রফলকে সমান ক্ষেত্রফল বিশিষ্ট ঘনকের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তো কি করবো প্রথমে? তোমরা হচ্ছে 2 পাই আর, কি বলছে, লোহার একটি সমবৃত্ত বেলুনের উচ্চতা দেওয়া আছে, বেলুনের সমতলের ক্ষেত্রফলের সমান, আচ্ছা ক্ষেত্রফলের সমান, সমতলের ক্ষেত্রফল, তার মানে কি হবে 2 পাই আর, তাই না? 2 পাই আর আর প্লাস এইচ, তাই তো? সেখানে তোমরা কি করবা, এখান থেকে তোমরা হচ্ছে সমগ্রতলের ক্ষেত্রফল বের করবা বেলুনের ক্ষেত্রে, ঠিক আছে? যেখানে হচ্ছে আর এর ভ্যালু কত? আর এর ভ্যালু হচ্ছে 6, আর উচ্চতার ভ্যালু হচ্ছে এইচ এর ভ্যালু হচ্ছে 8, ঠিক আছে? এখন তুমি কি করবে, এখান থেকে ক্ষেত্রফল বিশিষ্ট সমান ক্ষেত্রফল বিশিষ্ট ঘনকের বাহুর দৈর্ঘ্য, তাই তো? সমান ক্ষেত্রফল বিশিষ্ট ঘনকের বাহুর দৈর্ঘ্য, তার মানে এটা ইকুয়ালস টু কি হবে? এটা ইকুয়ালস টু হবে হচ্ছে 6a square. এখানে তুমি এটা বের করবা, এটা বের করবা, এটা বের করলে তোমার কাজ শেষ, তাই না? এটা বের করলে তোমার কাজ শেষ। ওকে, তো খুবই সহজ, খুবই সহজ। আচ্ছা এই প্রশ্নটা খেয়াল করি, এই প্রশ্নটা কি বলছে? চিত্রে PQ ব্যাস, আচ্ছা PQ হচ্ছে ব্যাস, OQ দেওয়া আছে, OQ হচ্ছে 10 দেওয়া আছে, আর কি বলা আছে QR, QR কত বলা আছে? QR বলা আছে হচ্ছে 6 সেন্টিমিটার। আচ্ছা এরপরে কি, এরপরে বলছে PQR ত্রিভুজকে PR বাহু চতুর্দিকে ঘোরালে, আচ্ছা PR বাহু যদি চতুর্দিকে ঘোরানো হয়, যে এভাবে যদি আমি ঘুরাই, ঘোরালে কি হবে? ঘোরালে একবার ঘোরালে যে ঘনবস্তু উৎপন্ন হবে তার সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তো কি উৎপন্ন হবে বলো তো? যেটা উৎপন্ন হবে সেটা একটা কি কোণক উৎপন্ন হবে না বলো? এটা কোণক উৎপন্ন হবে, দেখো এটা কোণক উৎপন্ন হবে। তো আমার কি লাগবে? এই কোণকের সমগ্র তলের ক্ষেত্রফল লাগবে। তো আমরা জানি কোণকের ক্ষেত্রে সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে? পাই আর আর প্লাস এল, তাই না? আর প্লাস এল। এখানে এলটা কি? এলটা হচ্ছে আমার এই যে বেঁকানো তল, এই যে এই অতিভুজ অথবা বেঁকানো তলের দৈর্ঘ্য, তাই না? অতিভুজ অথবা বেঁকানো তল দৈর্ঘ্য। সো অতিভুজ অথবা বেঁকানো তলের দৈর্ঘ্য কত হবে দেখো তো, এই যে পি আর এর সমান হবে না? সো পি আর ইকুয়ালস টু কত দেওয়া আছে দেখো তো, পি আর ইকুয়ালস টু কি দেওয়া আছে? পি আর ইকুয়ালস টু কি দেওয়া আছে? আচ্ছা পি আর না, পি আর না, আমাদের পি আর বের করতে হবে, তাই তো? সো পি আর বের করতে হবে। দেখো দেখো এই এটা কি একটা, এটা কি, এটা হচ্ছে একটা সমকোণিক, তাই না? সমকোণ, তাই না? একটা সমকোণ ত্রিভুজ, একটা সমকোণী ত্রিভুজ, এটা সমকোণী ত্রিভুজ যেখানে আমাদের পিআরটা কি, পিআরটা হচ্ছে অতিভুজ, আমার এই যে সরি পিআরটা অতিভুজ না, আমার পি কিউটা হচ্ছে অতিভুজ, তাই তো? পি কিউ এর ভ্যালু কত দেখো তো, এটুকু হচ্ছে 10, ও কিউ হচ্ছে 10, তার মানে পি কিউ কত হবে? পি কিউ হবে হচ্ছে আমার 20, তাই না? পি কিউ হবে হচ্ছে আমার 20। আর আমার কি দেওয়া আছে? আমার দেওয়া আছে হচ্ছে ভূমিটা হবে 6, আর আমার উচ্চতা বের করতে হবে, তাই তো? উচ্চতা বের করতে হবে, তার মানে কি হবে? তার মানে হবে হচ্ছে root over B square minus 6 square. করলে আমি কি পাবো? করলে হচ্ছে আমি পিআর পাবো। এটা কি? এটা হচ্ছে আমার এল এর ভ্যালু, তাই তো? এটা হচ্ছে আমার এল এর ভ্যালু। এখান থেকে পাবো হচ্ছে এল এর ভ্যালুটা। আমার আর এর ভ্যালু কত বলো তো? আমার আর এর ভ্যালু হবে হচ্ছে এই যে কিউ আর এর সমান, তার মানে আর এর ভ্যালু হবে হচ্ছে আমার 6, ঠিক আছে? 6 বসালেই যে আমি অ্যান্সারটা পাবো সেটা কি হবে? সেটাই হবে হচ্ছে আমার এই কোণকের সমগ্র তলের ক্ষেত্রফল, তাই না? সমগ্র তলের ক্ষেত্রফল, এক্স্যাক্টলি। সো এটাই হবে হচ্ছে আমার সমগ্র তলের ক্ষেত্রফল। খুবই সহজ, তাই না? খুবই সহজ। আচ্ছা, সো টাইপ 4 এ চলে আসছে আমার। টাইপ 4 হচ্ছে গোলক সম্পর্কিত, ঠিক আছে? সো কি বলছে? এটি গোলকের ব্যাস 4R, ব্যাস হচ্ছে 4R, ব্যাস কিন্তু ব্যাসার্ধ না, ব্যাস হচ্ছে 4R, এর আয়তন কত ঘনক সেটা বের করতে হবে। তো ব্যাস যদি 4R হয় তার মানে কি হবে? ব্যাসার্ধ হবে হচ্ছে 2R, তাই না? ব্যাসার্ধ হবে হচ্ছে 2R। তাহলে আমাদের ক্ষেত্রফল কত হবে? সরি ক্ষেত্রফল না, ঘন কত হবে? ঘন হবে হচ্ছে 4/3, ঘন হবে হচ্ছে 4/3 পাই আর কিউব। এই যে আরটা হচ্ছে আমার এখানে 2R, তাই না? 2R, তার মানে 2R whole cube. 2R whole cube করলে আমরা কত পাবো? আমরা পাবো হচ্ছে 8R cube পাবো, তার মানে 4 into 4/3 into 8 into pi r cube, তাই না? পাই আর কিউব। তো দেখো তো কোনটার সাথে মিলে যায়? আমাদের মিলে যায় হচ্ছে 8 ইন্টু 4 মানে হচ্ছে 32, তার মানে উত্তরটা হবে হচ্ছে আমাদের ডি নাম্বারটা, তাই না? ডি নাম্বারটা উত্তর হবে, ঠিক আছে? দেখছো সব প্রশ্ন কিন্তু খুবই সহজ, জাস্ট ফর্মুলা মাথায় থাকলে যে কোনো প্রশ্ন কিন্তু সলভ করা যায় এখান থেকে, তাই না? যে কোনো প্রশ্ন সলভ করা যায়। ওকে, সো কি বলছে? 3 সেন্টিমিটার ব্যাসে একটি গোলক আকৃতি বলে একটি সিলিন্ডার আকৃতি বাক্সে ঠিকভাবে এঁটে যায়, তাহলে বলটির আয়তন কত সেটা বের করতে বলছে। আচ্ছা কি বলছে? 3 সেন্টিমিটার একটি গোলক আকৃতির বল একটি কি করছে, 3 সেন্টিমিটার ব্যাসের একটি গোলক বল একটি সিলিন্ডারের আকৃতি বাক্সে ঠিকভাবে এঁটে যায়, তাহলে বলটির আয়তন কত? বলটির আয়তন বের করতে বলছে। আচ্ছা ব্যাস যেহেতু দেওয়া আছে তার মানে কি দেখো, গোলক আকৃতির বল, তাই তো? গোলক আকৃতির বল, তার মানে 3 সেন্টিমিটার কি ব্যাস, তার মানে তাহলে ইয়ে কি হবে, তাহলে আমাদের হচ্ছে ব্যাসার্ধ কি হবে, ব্যাসার্ধ হবে হচ্ছে 1.5, তাই না? 1.5 সেন্টিমিটার। এখন আমাদের কি লাগবে, আমাদের লাগবে হচ্ছে এটা আয়তন, বলটির আয়তন, তার মানে আয়তন কত হবে 4/3, 4/3 pi r cube, pi r cube. Pi r cube করলে যেটা উত্তর আসবে, এখানে আর এর ভ্যালু কত, আর এর ভ্যালু হচ্ছে 1.5, এটা বসলে যে উত্তরটা আসবে সেটাই হবে হচ্ছে আমাদের এই প্রশ্নের জন্য উত্তর, তাই না? এই প্রশ্নের জন্য উত্তর, ঠিক আছে। আচ্ছা, তো গোলকের কেন্দ্রে 1 সেন্টিমিটার উচ্চতা চলচ্ছেদে উৎপন্ন বৃত্তক্ষেত্রে ক্ষেত্রফল কত সেটা বের করতে হবে। কি বলছে, একটি গোলক আছে মনে করো, ঠিক আছে, একটা গোলক, একটি গোলকের কেন্দ্র থেকে 1 সেন্টিমিটার উচ্চতায়, তার মানে এই যে কেন্দ্র থেকে 1 সেন্টিমিটার উপরে, ঠিক আছে, কেন্দ্র থেকে 1 সেন্টিমিটার উপরে তলচ্ছেদের উৎপন্ন ক্ষেত্রফল, বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফলের কত হবে সেটা বের করতে বলছে। আচ্ছা, এখানে ইনফরমেশন শর্ট আছে যে এখানে যে গোলক আছে না, এই গোলকের ব্যাস হচ্ছে 4 সেন্টিমিটার, বুঝছো? এই গোলকের ব্যাসটা কত, এটা আমাদের প্যাসেজে দেওয়া ছিল যে ব্যাসটা কত দেওয়া আছে, ব্যাসটা দেওয়া আছে হচ্ছে 4 সেন্টিমিটার। তাহলে ব্যাসার্ধ কত হবে বলতো? ব্যাসার্ধ হবে হচ্ছে আমার তাহলে 2 সেন্টিমিটার, তাহলে এটুকু কত, এই যে এটুকু হচ্ছে আমার 2 সেন্টিমিটার, এটা হবে হচ্ছে 2 সেন্টিমিটার, আর এটা কত, এটা হচ্ছে 1 সেন্টিমিটার। তাহলে এটা কত হবে বলতো? এটা কত হবে? এটা হবে হচ্ছে আমার 2 স্কোয়ার মাইনাস 1 স্কোয়ার রুট, তাই না? রুট 2 স্কোয়ার মাইনাস 1 স্কোয়ার, তাহলে কত আসে? 4 মাইনাস 1, তার মানে হচ্ছে রুট 3 আসে। তার মানে এটা হচ্ছে আমার রুট 3। That means আমার যেখানে যে হচ্ছে বৃত্ত তৈরি হবে সেই বৃত্তের আমার ব্যাসার্ধ কত, এই যে এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধটা, তাই না? সো বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আমার রুট 3, তাই তো? বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আমার রুট 3। তাহলে কি বলছে? বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল, তার মানে pi r square, pi root 3 whole square, তার মানে কি আসবে? তার মানে আসবে হচ্ছে আমার 3 পাই, তাই না? 3 পাই আসবে। তার মানে উত্তরটা হবে হচ্ছে আমার এই ডি নাম্বারটা। দেখছো, জাস্ট একটু বুঝে করলে কিন্তু প্রত্যেকটা ম্যাথ খুবই সহজ, প্রত্যেকটা ম্যাথই খুবই সহজ, জাস্ট ফর্মুলা মাথায় রাখতে হবে, তাই না? জাস্ট ফর্মুলা মাথায় রাখতে হবে। তো মোটামুটি আমরা এমসিকিউ গুলো পারবো, তোমরা দেখলেই বুঝতে পারবা। আমরা একটু সিকিউতে চলে যাই, তাই না? সিকিউতে চলে যাই। এটা সিকিউ পাচ্ছি আমরা এখানে। সিকিউতে কি বলছে? লোহার তৈরি একটি সমবৃত্তভূমিক বেলনের উচ্চতা 8 সেন্টিমিটার, ভূমির ব্যাসার্ধ 6 সেন্টিমিটার। বেলন ব্যবহৃত লোহা দিয়ে 6 সেন্টিমিটার ব্যাসের কতগুলো নিরেট গোলক তৈরি করা যাবে, ঠিক আছে? তো কি বলছে? লোহার তৈরি একটি সমবৃত্তভূমিক বেলনের উচ্চতা দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে, আর কি দেওয়া আছে? ব্যাসার্ধ দেওয়া আছে। তার মানে কি হবে? তার মানে আমার আয়তন হবে হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। আয়তন চেঞ্জ হয় না, তাই না? আমরা জানি আয়তন কখনোই চেঞ্জ হয় না, তার মানে হবে কি পাই আর স্কোয়ার এইচ, যেখানে আরটাও দেওয়া আছে, আমরা এইচও দেওয়া আছে। ইকুয়ালস টু কি বলছে? কতগুলো নিরেট গোলক তৈরি করা যাবে, তার মানে এন, এন সংখ্যক, এন ইন্টু নিরেট গোলক, তাই না? যেখানে হচ্ছে লোহা দিয়ে 6 সেন্টিমিটার ব্যাসের, 6 সেন্টিমিটার ব্যাস, তার মানে ব্যাসার্ধ কত হবে? 3 সেন্টিমিটার, তাই না? 3 সেন্টিমিটার হবে হচ্ছে ব্যাসার্ধ, তাই না? 3 সেন্টিমিটার হবে হচ্ছে ব্যাসার্ধ, তার মানে এখানে আমরা দিব হচ্ছে 4/3 Pi 3 cube, pi 3 cube, তাই না? পাই 3 কিউব। এখন আমরা এই ইকুয়েশন সলভ করব, এই সমীকরণ সলভ করব, এন এর ভ্যালু বের করব, আর এনটাই হবে হচ্ছে কতগুলো তৈরি করা যাবে তার পরিমাণ, ঠিক আছে না? খুবই সহজ, তাই না? খুবই সহজ। সো এখানে যে ম্যাথগুলো আছে আশা করি তোমরা সবগুলোই পারবা, খুবই খুবই সহজ ম্যাথগুলো দেওয়া আছে এখানে। এখন আমরা চলে যাই হচ্ছে টাইপ 5 এ, ঠিক আছে? এটা হচ্ছে টাইপ 5, টাইপ 4 লেখা হয়েছে এখানে, টাইপ 5 লাস্ট টাইপ আমাদের। সো টাইপ 5, আচ্ছা টাইপ 5, হ্যাঁ লাস্ট টাইপ আশা করি, লাস্ট টাইপ না এখানে হয়তো লাস্ট টাইপ, আমরা দেখি এটা। তো কি বলছে, এই ক্যাপসুলের সমগ্র তলের ক্ষেত্রফলটা বের করতে বলছে। দেখো এই ক্যাপসুলে কি কি আছে দেখো তো, এই ক্যাপসুলের ক্ষেত্রে একটা কি আছে, একটা সিলিন্ডার আকৃতি আছে, আর একটা কি আছে, আর একটা অর্ধবৃত্ত আছে, উপরে একটা অর্ধবৃত্ত, নিচে একটা অর্ধবৃত্ত। তো যেহেতু ক্যাপসুল তার মানে কি, তার মানে উপরে একটা কি গোলক আকৃতি, অর্ধগোলক, তাই না? উপরে একটা অর্ধগোলক, নিচে একটা অর্ধগোলক, আর মাঝখানে একটা সিলিন্ডার, তাই না? মাঝখানে একটা সিলিন্ডার। তো কি বলছে, সমগ্র তলের ক্ষেত্রফল, তার মানে কি করতে হবে বলতো, সমগ্র তলের ক্ষেত্রফল, that means সিলিন্ডারে কি লাগবে, সিলিন্ডারে এইটুকুর আমার সমগ্র তলের ক্ষেত্রফল লাগবে। তো কি হবে সেটা, সেটা হবে হচ্ছে পাই আর এইচ, তাই না? পাই আর এইচ হবে, পাই আর এইচ হবে, তাই তো, পাই আর এইচ হবে। আর কি করতে হবে, প্লাস কি করতে হবে, প্লাস আবার করতে হবে এই গোলকের ক্ষেত্রফল লাগবে, তাই না? এই গোলকের ক্ষেত্রফল লাগবে। তাহলে কি হবে, আমরা জানি যে কোনো গোলকের ক্ষেত্রে সমগ্র তলের ক্ষেত্রফল হয় হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, তাই না? সরি পাই আর স্কোয়ার এইচ না, 4 পাই আর স্কোয়ার, তাই তো, 4 পাই আর স্কোয়ার। সো উপরে আছে অর্ধেক, নিচে আছে অর্ধেক, মিলে হলো হচ্ছে পূর্ণ একটা গোলক, তাই তো? অর্ধেক গোলক অর্ধেক গোলক মিলে একটা পূর্ণ গোলক হলো। আর পূর্ণ গোলকের কি হবে, সমগ্র তলের ক্ষেত্রফল হবে হচ্ছে 4 পাই আর স্কোয়ার, ঠিক আছে? এই যে গোলকের জন্য হবে হচ্ছে R2, আর এইটার জন্য, এই সিলিন্ডারের জন্য হবে হচ্ছে R1, ঠিক আছে? R1 করে আমি যে উত্তর পাবো সেটাই হবে হচ্ছে আমার এটার জন্য উত্তর, এই এমসিকিউর জন্য উত্তর, ঠিক আছে? পাই তো আছেই, এইচ এর ভ্যালু কত, এইচ এর ভ্যালু দেখো তো কত, এই যে এটুকু লাগবে আমাদের, তার মানে 14 - 3 - 3, তার মানে কত, 8 হবে, তার মানে হাইট হবে হচ্ছে আমাদের 8, হাইট হবে হচ্ছে আমার 8। আর রেডিয়াস কত হবে, এই যে রেডিয়াস কত হবে, রেডিয়াস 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 কত দেওয়া হচ্ছে, রেডিয়াস দেওয়া হচ্ছে 3 সেন্টিমিটার, তাই তো? রেডিয়াস হবে হচ্ছে 3 সেন্টিমিটার, তার মানে R1 এর ভ্যালু হবে 3 সেন্টিমিটার, R2 এর ভ্যালু হবে হচ্ছে আমার 3 সেন্টিমিটার, ঠিক আছে? করলে আমি যেটা উত্তর পাবো সেটাই হবে হচ্ছে এমসিকিউ এর উত্তর। ওকে, সো এইভাবে তোমরা আশা করি হচ্ছে এই প্রত্যেকটা ম্যাথ সলভ করতে পারবা। মোটামুটি দেখাই দিলাম কিভাবে সলভ করতে হবে টাইপ 5 এটা। আচ্ছা, সো আমরা এই লাস্ট ম্যাথটা দেখি একটু, ঠিক আছে? আমরা এটা না, এই লাস্ট ম্যাথটা দেখি। এই লাস্ট ম্যাথ দেখলে আমাদের এই চ্যাপ্টারটার প্রত্যেকটা টাইপ কভার করা শেষ, ঠিক আছে? কি বলছে দেখো, আগের ম্যাথেই জাস্ট বলছে আয়তনটা বের করো, আগের ম্যাথেই জাস্ট আয়তনটা বের করো। কি করতে হবে দেখো, আমরা বের করি সমগ্র তলের ক্ষেত্রফল, এখন লাগবে হচ্ছে আয়তন। তো প্রথমে লাগবে হচ্ছে আমার কি, এই যে এইটুকুর আয়তন, তাই না? আমার এই সিলিন্ডারের আয়তন লাগবে। তো সিলিন্ডারের আয়তন কি করে বের করতে হয় বলতো? তো সিলিন্ডারের আয়তন বের করার ফর্মুলা কি, আমরা জানি সিলিন্ডারের আয়তনের ক্ষেত্রে আমাদের কি লাগবে, সিলিন্ডার আয়তনের ক্ষেত্রে লাগবে হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, তাই না? সিলিন্ডার আয়তনের ক্ষেত্রে লাগবে হচ্ছে আমার পাই আর স্কোয়ার এইচ, তো আমি দিব হচ্ছে pi r square h, pi r square h, যেখানে এইচটা কত, এই যে বের করলাম, এইচটা হচ্ছে আমার 8, আর আরটা কত, আরটা হচ্ছে এই যে এইটুকু, এইটুকু হচ্ছে কি এই যে বৃত্তের ব্যাসার্ধের সমান, তার মানে এটা হবে হচ্ছে 3। আর কি আছে, উপরে আছে হচ্ছে অর্ধগোলক, নিচে আছে হচ্ছে অর্ধগোলক, মিলে পূর্ণগোলক, তাই তো? মিলে হচ্ছে পূর্ণগোলক হবে। আর পূর্ণগোলকের আমার আয়তনের ফর্মুলা হচ্ছে 4/3 পাই আর কিউব, যেখানে আর এর ভ্যালু কত, এখানে আর এর ভ্যালু হচ্ছে 3। সব ভ্যালু বসাবো, সব ভ্যালু বসায় যখন আমি উত্তরটা পাবো সেই উত্তরটাই হবে হচ্ছে আমার আয়তন, সেই উত্তরটাই হবে হচ্ছে আমার আয়তন, ঠিক আছে? সেটাই আমার আয়তন হবে। তো মোটামুটি আমাদের এই চ্যাপ্টারে সকল ধরনের math কভার করা শেষ। আশা করি তোমরা কি করতে পারবা, তোমরা যে কোনো ধরনের math এখান থেকে আসলে সলভ করতে পারবে। জাস্ট কি করতে হবে তোমাদের, জাস্ট তোমাদের ফর্মুলাগুলো মাথায় রাখতে হবে, ঠিক আছে? তোমাদের প্রত্যেকটা আকৃতির প্রত্যেকটা সব ধরনের ফর্মুলা, আয়তন বলো, তারপরে হচ্ছে সমতলের ক্ষেত্রফল বলো, তো পৃষ্ঠতলের ক্ষেত্রফল বলো, সেগুলো মাথায় থাকলে তোমরা কি করতে পারবা, এই চ্যাপ্টারে যে কোনো math তোমরা ইজিলি সলভ করতে পারবা, ঠিক আছে ভাই আপুরা? তো আমাদের ক্লাস এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।